আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের কিছু কুরাত জাত, সিন্ধি জাতের খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, যে গরুগুলো দুই হাজার তেইশের কুরবানির সেরা গরু হবে। কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। জাত কি? দেশি জাত। দর্শক, দেশি সিন্ধি বলতেছে। খামার উপযোগী গরুগুলো দুই হাজার তেইশের সেরা গরু হবে, দেখতে পাচ্ছেন। দর দাম চলতেছে, বেচা কিনা চলতেছে। আপনার বাসার গরু না কিনা গরু? কিনা গরু। কয় দাঁত? দুই দাঁত। দর্শক, সম্পূর্ণ খামার উপযোগী গরু। গরুগুলো তেইশের কুরবানির সেরা গরু হবে। চাচ্ছেন কত? চাওয়া। বেচা বিক্রি একশো, এক লাখ হলে বিক্রি হবে বলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। জাত কি? কুরাত জাত। শুনলেন আপনারা, কুরাত জাত, দেখতে পাচ্ছেন দর্শক, কুরাত জাত। কয় দাঁত? এখনো দাঁতইনি। কত টাকা চাচ্ছেন? চাওয়া দাম। শুনলেন, একশো পাঁচ দাম চাচ্ছে। কুরাস গরুগুলো একটু দ্রুত বাড়ে, হাত পা লম্বা লম্বা আছে, খামার উপযোগী গরু দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু। বেচা বিক্রি? বেচা বিক্রি পঁচানব্বই। শুনলেন আপনারা, পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি দর্শক। ভাই, জাত কি? কুরাত জাত। হাত পা লম্বা আছে, দেখতে পাচ্ছেন। কয় দাঁত? দাঁতিনি। খামার উপযোগী গরু দর্শক, দুই হাজার তেইশ কুরবানি উপলক্ষে গরুগুলো ক্রয় করতে পারেন আপনারা, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? একশো পাঁচ। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? নব্বই পঁচানব্বই বলতেছে, তবে হবে না দর্শক। এইদিকে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি দর্শক। আসসালামু আলাইকুম। জাত কি ভাই?
না, এটা দেশি।
দেশি জাত। শুনলেন আপনারা, দেশি জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
কয় দাঁত? চার দাঁত। শুনলেন আপনারা, চার দাঁত। চাচ্ছেন কত? চাওয়া দাম, চাওয়া দাম। শুনলেন, চার দাঁত, গরুটা কাটাই চলে যাবে। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। কত হলে বিক্রি হবে?
আটাত্তর অষ্টাত্তর।
সাতাত্তর অষ্টাত্তর। শুনলেন, সাতাত্তর অষ্টাত্তর হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। জাত কি ভাই? জাত কি? ফ্রিজিয়ান ক্রস, দেখতে পাচ্ছেন দর্শক। কয় দাঁত?
দাঁত হয়নি এখনো।
দাঁত হয়নি, খামার উপযোগী। দুই হাজার তেইশের কোরবানিতে সেরা গরু হবে, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত ভাই?
একশো বাইশ,
চাওয়া দাম। বেচা বিক্রি
ওই একশো দশ বারো হলে হবে।
একশো দশ বারো। শুনলেন, একশো দশ বারো হলে বিক্রি হবে দর্শক, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন।